১২ তারিখে আপনাদের সামনে আসবে। ১২ তারিখে নির্বাচনের পর হয়তো ২-৩ দিন লাগবে, ২-৩ দিন পরই আপনাদের সামনে আইসা হাজির হবে এবং আমাদের সামনে, এই জাতির সামনে উনি প্রথম যে বক্তব্যটা দিবে, সেই বক্তব্যের মধ্যে কি থাকতে পারে তার একটা ইঙ্গিত দিয়া ভিডিওটা শেষ করব। আমি অ্যাডভান্স বইলা রাখতেছি, অ্যাডভান্স আগাম বইলা দিতেছি, উনার প্রথম ভাষণের মধ্যে থাকবে, আওয়ামী লীগের যারা অন্যায় করছেন, অপরাধ করছেন, আপনাদের বিচার বাংলাদেশের যে আইন কানুন আছে সে আইনের মধ্যেই হবে। বাকিটা কি? বাকিটা হইল ক্ষমা ঘোষণা, একদম সাধারণ ক্ষমা ঘোষণা। ছাত্রলীগ বলেন, যুবলীগ বলেন, শ্রমিক লীগ বলেন, যে কোনো লীগ থাকুক না কেন, যারা অন্যায় করে নাই, যারা আইনের চোখে অপরাধী না, তাদের জন্য কোনো ভয় থাকবে না। একেবারে টোটাল একটা ক্ষমা ঘোষণা করবে। পুরা দেশটাকে না একটা প্ল্যাটফর্মে আনতে হবে, আর ওই ক্ষমা ঘোষণার মধ্যে দিয়েই জামাত ইসলামের যাত্রা শুরু হবে। হ্যাঁ ভাই, যাত্রা শুরু হবে। এর মানে কিন্তু আমি এইটা বুঝাইতেছি না যে আওয়ামী লীগকে দিল্লি থেকে নিয়ে আসবে, না, ওরকম কিছু না। আওয়ামী লীগ দিল্লি থেকে আসবে কি আসবে না, এটা জনগণ সিদ্ধান্ত নিবে। এবং বাংলাদেশে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে কিনা, রাজনীতি করতে পারবে কিনা, এটাও ভাই জনগণ সিদ্ধান্ত নিবে। কিন্তু আমি আগাম বইলা গেলাম, জামাত ইসলাম সাধারণ ক্ষমা ঘোষণা করবে। সাধারণ ক্ষমা ঘোষণা না করলে এই দেশের মানুষের মধ্যে ভাই বিভাজন থাইকা যাবে, একে অপরকে শত্রু মনে করবে। আমরা একে অপরের ভাই, আপনি আমার ভাই, আমি আপনার ভাই, আপনি আমার বোন, আপনি আমার মা। আমরা সবাই এই দৃষ্টিতে দেখতে হবে। এই যে নারীদের উপরে যারা হাত তুলতেছেন, নারীদেরকে যারা অপমান করতেছেন, ছোট করতেছেন, তারা টের পাবেন, ১২ তারিখে তারা টের পাবেন। নারীদের শক্তি জানেন না, এই দেশের নারী ভোট সংখ্যা কত জানেন না, অর্ধেক, অর্ধেকের উপরে হবে নারী ভোট সংখ্যা। দেখবেন ওনারা এই মাসের শেষে রাস্তায় নামতেছে। ১০ লক্ষ নারী যখন রাস্তায় নামবে তখন আপনারা জবাব পাবেন। নারীদের গায়ে হাত তুইলা নিজেদেরকে আর পচায়েন না, এত নিচে নামায়েন না ভাই, এত নিচে নামায়েন না। আপনারা হয়তো অনেকেই মনে করতেছেন ডর দেখাইবেন, ভয় দেখাইবেন, ভয় দেখায়া আটকায় রাখবেন। যেভাবে ডর ভয় দেখায়া আওয়ামী লীগ এই দেশ চালাইছিল, কিন্তু মাথায় রাখতে হবে তখন তাদের হাতে র‍্যাব ছিল, আর্মি ছিল, পুলিশ ছিল, চৌকিদার এবং তাদের হেলমেট বাহিনী সবাই ছিল, সঙ্গে ছিল ওই পার্শ্ববর্তী দেশের ক্ষমতা এবং র নামের একটা বিরাট এজেন্সির টোটাল সহযোগিতা। তাও তো পারে নাই। যার এত ক্ষমতা ছিল সেই যখন পারে নাই, আপনি কি নিয়ে পারবেন? একটু হিসাব মিলায় দেখেন। ওই যে গোপালগঞ্জের দিকে তাকাইলে বুঝেন না গোপালগঞ্জের বাসীর কি তেজ ছিল যখন হাসনাত আব্দুল্লাহরা গেছিল, পারলে মাইরাই ফেলায় ওইখানে। কিন্তু দেখেন ডাক্তার শফিকুর রহমান স্যার যাওয়ার পর সবাই চুপ কেন? কারণ গোপালগঞ্জবাসী বুঝা ফেলাইছে, হায় আমাদের পিছনে তো এখন পুলিশ নাই, পুলিশের সহযোগিতা পাবো না, র্যাবের সহযোগিতা পাবো না, আর্মির সহযোগিতা পাবো না।
যার জন্য না চুপ হয়ে গেছে, ঠিক তেমনি আপনারাও চুপ হয়ে যাবেন ভাই ১২ তারিখের পরে। আমি মনে করি এখনো সময় আছে ভাই, এখনো সময় আছে, নিজেদের ভুলগুলা না ওই মঞ্চে দাঁড়ায়া প্রকাশ কইরা দেন। কিন্তু ওই মঞ্চে দাঁড়ায় যখনই আপনি ওই রাজাকার, আলবদর, ওই ৭১-এর গীত গাইবেন, আপনারা যখন বলবেন ৩০ লক্ষ মা বোনের ইজ্জত নিয়ে চলে গেছে, আপনাদের লোকজন আইসা বলে জামাতকে ভোট দিবেন না, জামাতকে ভোট দিলে মেয়েরা নিরাপদ না, এরা মেয়েদেরকে ঘর বাড়ি থেকে টাইনা বাইর করে নিয়ে যাবে। আপনারা যখন বলেন জামাতের কেউ ভোট চাইতে আসলে, আপনারা যখন বলেন জামাতের কেউ নারী ভোটার আসলে ভোট চাইতে, তার ছায়া টান দিয়া খুইলা ফেলাইতে, কত বড় কথা! হায় হায়, আমি যদি লিডার হইতাম, আমি যদি লিডার হইতাম, তারপরে না ওর জিব্বাটা টিপে দিতাম এবং ওর কানে ধইরা, কানে ধইরা না আমি জেলখানায় দিয়ে দিতাম, পুলিশের হাতে দিয়ে দিতাম যে এইটা আমার দলের লোক, আমার ছেলে, এই যে নেন। আর ওই বাবাকে আরো শক্ত হইতে হবে। আপনার ছেলে রাস্তায় মার খায়া জীবন দিবে, আপনার মেয়ে রাস্তায় মার খায়া মাথা ফাটবে, তাকে সিলাই দিতে হবে। আর আপনারা বাবা হয়ে চুপ থাকবেন, আপনারা খালি বলবেন যে ঠিক আছে একটা জিডি কইরা দেই, আর ওই যে অভিযোগ করি, অভিযোগ করলেই কি শেষ হবে? না, আপনার সন্তানকে বাঁচাইতে হইলে, আমি জামাত ইসলামকে বলতেছি, আপনাদের সন্তানকে যদি বাঁচাইতে চান তাহলে প্রতিরোধ গইড়া তুলুন। ইয়েস, প্রতিরোধ গইড়া তুলুন। ওই অভিযোগ করবেন, জিডি করবেন, এরা থামবে না, এরা আরো জুলুম করবে। আর যদি আপনারা প্রতিরোধ গইড়া তোলেন তাহলে ওরা কিচ্ছু করতে পারবে না। মহল্লা মহল্লায়, গ্রামে গ্রামে ভাই ৫০ জন ৫০ জন করে টিম বানায় দেন, সবাইকে বাঁশের লাঠি দিয়া পাহারা দিতে কন, মারামারি করার জন্য না, শুধু প্রতিরোধ করার জন্য। দেখবেন ধ্বংস হয়ে যাবে এসব চাঁদাবাজরা, ধ্বংস হয়ে যাবে এসব ক্রিমিনালরা। এদেশের আইন কানুন প্রশাসনের উপরে ভাই মানুষের ভরসা চলে যেতেছে, দিন দিন ভরসা চলে যেতেছে। সামনে নির্বাচন, কিভাবে নির্বাচন হবে সেটাই বড় প্রশ্ন। হ্যাঁ ভাই, এই যে তফসিল ঘোষণার পর থেকে এই পর্যন্ত যদি ১০-১২ জন পৃথিবী ত্যাগ করতে পারে, এবং আপনাদের মনে আছে কিনা শেখ হাসিনার নির্বাচনে, শেষ নির্বাচনের সময় প্রায় ১৪০ জনের উপরে এই পৃথিবী থেকে গেছে। নির্বাচন আসলে মা বোনের বুক খালি হবে, এরকম নির্বাচন চাই না, দরকার নাই এরকম নির্বাচন, এই গণতন্ত্রেরও দরকার নাই। যদি গণতন্ত্র দিতে চান, যদি সত্যি সত্যি একটা সোনার বাংলাদেশ গড়তে চান, তাহলে প্রতিরোধ গড়ে তুলুন। ভাই ব্রাদার, একটা জিনিস খেয়াল করেন, গত ১৫ মাসে, গত ১৬-১৭ মাসে যে হারে মা বোনদের বুক খালি হয়েছে ২০০ থেকে ২৫০-র উপরে, এইটা কোনো কথা হইল? ডক্টর ইউনূস স্যার, আপনার আমলে এইভাবে মানুষ জীবন দিবে, এটা তো মাইনা নেওয়া যায় না। যার জন্য আমি বলবো জামাত ইসলামকে না নিজেদেরই একটা প্রতিরোধ গড়ে তুলতে হবে। আর ওই প্রতিরোধ করার জন্য ওই যে ওইভাবে টিম বানায় দিতে হবে, অন্তত এই নির্বাচন পর্যন্ত। উপরওয়ালার কাছে খালি ভাই বলি, নির্বাচনটা খালি সুষ্ঠুভাবে হয়ে যাক, আর কিচ্ছু চাই না, নির্বাচন পর্যন্ত যেন আমরা পৌঁছাইতে পারি। কারণ এখন এমন এক ষড়যন্ত্রে নামছে দুই দল মিলা, যারা ওই যে ভারতে পালায়া গেছে এবং এখানেও আছে, যারা মনে করতেছে আমরা হেরে যাব হেরে যাব, তারা এখন নির্বাচনটা বানচাল করতে চাইবে। আর এই বানচাল করার জন্যই ভাই ওই যে মার্ডার হইতাছে, মাথায় বাড়ি দিতেছে, ইট তুইলা ফালাইতাছে, যা ইচ্ছা তাই করতেছে। আগামী এই ২ সপ্তাহের মধ্যে আরো বড় বড় ধরনের অঘটন ঘটাইতে পারে ভাই। এই দেশে একসাথে সিনেমা হলের মধ্যে ৬৪টা জেলার মধ্যে বোম বাস্ট করে দিছিল না, বোম ফুটাইছিল না সিনেমা হলে, আপনাদের মনে আছে?
ওই যে Ajanta cinema hall, Mymensingh Ajanta cinema hall, আমারই ছবি ছিল, আমারই ছবির মর্নিং শোতে ওই বোমাটা ফাটছিল। হ্যাঁ ভাই, ছবির নাম ছিল বোমা হামলা। আর ওই বোমা হামলাটা করছে অজন্তা হলে। তারপরে 64টা জেলায় আমার প্রতিনিধি মারা গেছে, 3-4 টুকরা হয়ে গেছিল। যাই হোক, ওই আলাপটা আরেকদিন করা যাবে। দেশ ওরকম একটা অস্থিতিশীল পরিস্থিতিতে ফেলে দিতে পারে। হ্যাঁ ভাই, ষড়যন্ত্রকারীরা ওইদিকে নিয়ে যাচ্ছে, সবাই সাবধান হন, প্রশাসন সাবধান হন। আর জনাব ওয়াকার সাহেব, আপনাকে শেষ কথাটা বলতে চাই, ইতিহাসের পাতায় কি আপনার নাম লেখা থাকবে না? থাকবে। এই দেশ কারা কারা পরিচালনা করছে, ও ইতিহাস লিখতে গেলে একটা জায়গায় লিখতে হবে, 16-17 মাস আপনি ডক্টর ইউনূস স্যারের সাথে দেশ চালাইছেন এবং আপনার আমলে একটা নির্বাচন হয়েছে। আর এই নির্বাচনটা যদি সুন্দর করে দিতে পারেন, সমস্ত কলঙ্ক মুছা যাবে, আপনিও হবেন হিরো। আর যদি না পারেন, ডক্টর ইউনূস স্যারকে নিয়ে আপনিও ওই ইতিহাসের কলঙ্কিত পাতায় চলে যাবেন। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।